আসসালামু আলাইকুম, হ্যাঁ, কেমন আছেন সবাই? আসলে গরমের যে ওয়েদার এখন অনেক বেশি তাপমাত্রা, অনেক বেশি হিট, যার কারণে আমরা একটু বয়স্ক মানুষ তো বটেই, শিশু থেকে শুরু করে সব ধরনের বয়সের মানুষের এই অতিরিক্ত তাপ যে প্রবাহটা চলতেছে, অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেজন্য কিছু কমন টিপস আপনাদের সাথে শেয়ার করি। এই অতিরিক্ত গরমে আপনারা পারতপক্ষে রোদকে অ্যাভয়েড করবেন, রোদে যাবেন না, এবং যদি অতিরিক্ত ঘামেন সেক্ষেত্রে শুধুমাত্র পানি খাওয়া যাবে না, কারণ আপনার ঘামের সাথে ইলেকট্রোলাইটস স্পেশালি সোডিয়ামটা বেশি লস হয়। এবং যদি আপনি পানি খান সেক্ষেত্রে আপনার শরীরে ইমব্যালেন্স হয়ে যাবে, এক্ষেত্রে আপনি আরো খারাপ হয়ে যেতে পারেন। অবশ্যই একটি নর্মাল স্যালাইন হাফ লিটার পানিতে, এক packet normal saline half litre পানিতে গুলিয়ে সেখান থেকে আপনারা পারতপক্ষে যতটুকু সম্ভব খাবেন। যদি অতিরিক্ত ঘামেন তাহলে পুরোটাই খাবেন, এটা নির্ভর করবে আপনি কিরকম ঘামতেছেন। আচ্ছা, এর পাশাপাশি যদি আপনার অতিরিক্ত ঘামের সাথে খুব বেশি দুর্বলতা লাগে, চোখে অন্ধকার দেখেন, অথবা তাপমাত্রা অনেক বেড়ে যায়, শরীরে বমি হয়, সেক্ষেত্রে বুঝবেন যে আপনার তাপজনিত যে সমস্যাগুলো রোগের হিট, প্রথমে মাসেল ক্রাম্পিং হবে, আপনার মাংস চাপাবে, ইয়া হবে, দুর্বলতা লাগতে পারে, আস্তে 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 নিস্তেজের দিকে যেতে পারেন। তাহলে বুঝবেন যে আপনি sequentially heat cramps, heat exhaustion, ultimately heat স্ট্রোকের দিকে আপনি যাচ্ছেন। এসব ক্ষেত্রে আপনাকে অবশ্যই ঠান্ডা জায়গায় আসতে হবে, কাপড় চোপড় খুলে রেস্ট নিতে হবে, পারতপক্ষে গোসল করতে হবে, ফ্যানিং, কুলিং যে ঠান্ডা জায়গাগুলো সেগুলোতে ফ্যানের নিচে থাকতে হবে এবং অবশ্যই ঠান্ডা পানি পান করতে হবে। যদি খুব বেশি ঘামান সেক্ষেত্রে স্যালাইন দেওয়ার প্রয়োজন হতে পারে। এই অতিরিক্ত গরম আমার জীবন নাশেরও কারণ হতে পারে, তাই খুবই সাবধানে কাজ করবেন। যারা মাঠে কাজ করছেন, যারা বিভিন্ন ফসলের কাজ করছেন, অবশ্যই আপনার খারাপ লাগার আগেই আপনাকে একটু রেস্ট নিতে হবে। দুই নম্বর কথা হচ্ছে যে ঈদ পরবর্তী আমাদের করোনা ভাইরাসের নতুন সংক্রমণ, নতুন ভ্যারিয়েন্টস যেটা ওমিক্রন, এটার প্রাদুর্ভাবটা অনেক বেশি দেখা দিয়েছে। আপনারা এটা থেকে বাঁচার জন্য, নিজেকে এবং নিজের পরিবারকে সুস্থ রাখার জন্য, ওমিক্রন থেকে বাঁচার জন্য সেই আগের করোনা নিয়মেই বারবার হাত ধুবেন, হ্যান্ড ওয়াশিংটা খুব গুরুত্বপূর্ণ, মাস্ক ব্যবহারটা যাতে আপনার নাকে অথবা মুখে ভাইরাসটা সংক্রমিত হতে না পারে, আরেকজনের কাছ থেকে ডিস্টেন্স মেনটেন করবেন, কারো হাঁচি এবং যদি কোনো কাশি হয় সেখান থেকে নিজেকে আড়াল করবেন, অথবা যারা হাঁচি কাশি দিবেন তারা রুমাল ইউজ করবেন, রুমাল ইউজ করতে না পারলে অ্যাটলিস্ট মুখ ইউজ করবেন, মুখে হাত দিবেন অথবা এইভাবে কাশিটা দিবেন যাতে আরেকজনের কাছে না ছড়ায়। মনে রাখবেন এটা কন্টাজিয়াস বা একজন থেকে আরেকজনের কাছে ছড়িয়ে পড়ে বাই এয়ার এয়ারবর্ন অথবা বাতাসের মাধ্যমে আপনার জীবাণুটি, ভাইরাসটি সংক্রমিত হতে পারে। এছাড়া আপনি যদি ইনফেক্টেড হন সেক্ষেত্রে কোনো জায়গায় সংক্রমিত স্পেসে যদি আপনি টাচ করেন, সেক্ষেত্রে অন্য কেউ যদি সেই জায়গাতে টাচ করেন তাহলে তার ক্ষেত্রে সংক্রমিত হতে পারে। তো এটুকুই আজকের জন্য উপদেশ। দেখা হবে নেক্সট টাইম। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।